কেন?
একটু ছাড়ো, একটু মেরে আসি।
না, তোমাকে মারতে হবে না, বড়দের গায়ে হাত দিতে নাই।
ওরা আমাকে ঢাই করে
তুই ডাক্তার দেখাতে যাবি না?
হুম, যাবো।
কখন যাবি?
এই তো।
শয়তান।
বলে দেবো কালকে কি করছিস সবাইকে বলবো? যাও তো তিতলি কি করেছে বলবো?
কি করেছে রে?
ও বাবা, ভাইকে একটু ডাক্তার কাছে নিয়ে যাও, ভাইয়ের চোখ কম দেখে, ও এডিট করে না রাতে ওই আলোতে ওর চোখে আলো পড়ে পড়ে চোখে ইয়ে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে দেখো।
অসুবিধা হয়, অসুবিধা হয়,
হ্যাঁ, সূর্যের আলোতে তাকাইতে পারি না, চোখে ব্যথা করে, চোখের থেকে মাথায় ব্যথা করে।
ওর জন্য একটা চশমা নিয়ে আসো নাহলে। এডিট
চোখ থেকে মাথা যন্ত্রণা শুরু হয় কবে থেকে?
হ্যাঁ, হয়ে গেল তো অনেক দিনই।
আবার রাতে তো এরকম দেয়াল ধরে ধরে হাঁটে।
না না, বেশ, দাদার সাথে আমি একটু কথা বলে আসি।
নিয়ে যাও, নিয়ে যাও, ওকে একটু নিয়ে যাও,
তো চ চ চ ডাক্তার কাছে।
যা ডাক্তার দেখাই আর আমার জন্য খাবার নিয়ে আসবে, এই জন্যই বললাম,
হুম,
আর না নিয়ে আসি তোর খবর আছে।
নাহলে বলতাম।
আমরা তো ওয়াটার পার্কে যাবো আমরা তারপর ওখান থেকে।
আমরা তো একটা গ্রিন পার্কে যাবো।
গ্রিন পার্কে, ইয়েলো পার্কে, গ্রিন পার্কে।
যাও, নিয়ে যাও,
বলছি কি দাদা, এই গাছপালাগুলো আর বাঁচানো যাবে না বুঝলা, এইভাবে এই মেশিন দিয়ে জল দিয়ে কোনো কাজ হচ্ছে না। এই যে সব শুকোতে শুরু করেছে, বড় বড় গাছপালাগুলো বাদ দাও, এই যে যে লাগানো কোনো, ওই যে ওইখানে পেঁপে গাছগুলো, তারপরে এই গাছগুলো, তুমি এই দিকটা এখন জল দিয়ে, এখন না বিকেলে দাও, এখন দিলে সেই রোদে যা তা হয়ে অবস্থা হয়ে যাবে, এখন জল দিলে গাছ মরে যাবে।
বৃষ্টি না দিলে হবে না।
তাহলে আর তুমি ওই বেশি রোদে টোদে ই করো না, এত গরমের ভিতরে সবাই সবাই কাজ করে এসে রেস্ট নাও, সেই বিকেলে করবা নাহলে। আর সে টুপিটা নাও না কেন?
টুপি দিয়ে মাথা ঘামে যায়, মাথা ঘামে যায়।
হ্যাঁ, মাথা ঘামে যায়। সে টুপিটা দিলাম, কদিন পরলো, পরার পরে বলছে মাথা ঘামে যায়, মাথা আর নেবো না। আচ্ছা বেশ ঠিক আছে, তুমি আস্তে আস্তে কাজ করো, বেশি তাড়াহুড়ো করতে হবে না, ঠিক আছে?
ও বাবা, নিমন্ত্রণ বাড়ি যাবো না?
আচ্ছা হ্যাঁ, এই তো আজকে তো সেই নেমন্তন্ন বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে হবে যেতে হবে যেতে হবে।
কখন যাবা?
মনোবিলা ওই
হ্যাঁ, তা টোটো করবা তাহলে, টোটো করবা তাহলে, খাওয়া দাওয়া করে টোটো করে আসবো, যাবো, চলে যাবো।
তোরা তোরা তোরা
একটা টোটোতে হয়ে যাবে সবার।
তো চল যাও, এই কৃষ্ণধারে নিয়ে চল যাও ভাই, না।
কৃষ্ণ জ্যাঠাকে বলে দেবো? ও বাবা, টোটো করে টোটোতে যাবো, আবার খানিকক্ষণ দাঁড়াতে হবে, আবার চলে আসবো ওই টোটোতে।
হ্যাঁ, তোরা কয়জন হচ্ছিস? 1 2 3 4 জন, 5 জন, একটা টোটোতে হয়ে যাবে,
পাঁচ। হ্যাঁ, আর ঠাকুমারও হয়ে যাবে, আসানসোল হয়ে যাবে।
ঠিক আছে। আর তুমি কি করবা তুমি জানো।
না, আমি বাড়ি পাহারা দেবো,
ও তুষার হেলিকপ্টার আছে না?
হুম,
বাড়ি পাহারা দেবো, কেউ নাই।
তাহলে তোরা চলে যা, একটা শাড়ি নিয়ে যাস, নিয়ে চলে যাবে। আমি এখানে ডাক্তার কাছে যাই, আমি কখন আসবো ঠিক নাই।
হ্যাঁ, কোথায় ডাক্তার? ইলামবাজারে না বলবো?
বোলপুরে, বোলপুরে না, ইলামবাজারে ভালো চশমার দোকান নাই আর ভালো ডাক্তারও নাই।
ওই যে ওনার কাছে চলে যাও।
হ্যাঁ,
ও আমার জন্য একটা
ওই
ওই তুমি যেখানে
চশমা নিয়ে আসবা।
হ্যাঁ, বিবেকানন্দ যে চোখের ই আছে, যে তোমার লজ বোর্ডে,
এবার চোখের সমস্যা, চোখ জ্বালা পোড়া করে, চোখ জ্বালা পড়া না, রোদে গেলে চোখটা হলুদ হয়ে যায়, ঠিক আছে, মাথা যন্ত্রণা করে।
জ্বালা পোড়া করে না, ব্যথা করে আর মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে।
না, চশমা দিলে ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে, 100%।
হ্যাঁ, চশমা কিন্তু ওই কিনে শুধু এডিট করার সময় পরবা তা হবে না,
না, সবসময় পরে রাখতে
ওই
অল টাইম
হবে।
দেখছিস ছোট্ট ছোট্ট সবসময় চশমা পরে থাকে, ওইরকম তুইও পরে থাকবি।
চশমা পরতে হবে, তাহলে ঠিক হবে। নাহলে দিনের বেলায় পরবা না, রাতের বেলায়
দেখছো
এই তো এখন আমাদের
পরবা।
বাবা ওর চোখটা কিরকম হলুদ,
অভ্যাস হয়ে গেছে, এই যে এত পর্যন্ত আমি ছিলাম না চশমা পরে,
হ্যাঁ, আমারও তো চশমা আছে, লজ্জা করে, এই নাকটা মনে হয় যেন ছিঁড়ে যায়, এত লজ্জা করে।
না পড়বি বাবা, পড়বি। এ ভাই, ওই মাঝে সাঝে পড়িস বলে তোর ওরকম
হ্যাঁ
আর কন্টিনিউ পরে থাকা অভ্যাস হয়ে গেছে।
হয়, তুই আবার ওই কষ্টটা একটু সয়ে গেলে আর তোর অসুবিধা হবে না।
হ্যাঁ,
চশমা নিলে আমার বুঝা বুঝা লাগে।
একটা কথা বলবো, চশমা পরলে না এই নাকের মাথাটা আমার শুল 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 করে,
ওই তো একটু প্রথম প্রথম ওরকম।
এই কানটা সুসুর করে।
কিরকম একটা করে। দাঁড়ান পরে আসি। আমার তো খাপের ভিতরে চশমা নাই, ফেলাই দিলি।
ও তোমার চশমা সে আমি নিয়েছিলাম না একদিন রাত্রেবেলায়?
ও, ওটা তুই নিয়েছিলি?
হ্যাঁ
যাই হোক, খাপ ফাঁকা তো, চলো এই ইন্ডিয়ানই চলুক। যাইবো তাহলে আমি আসি,
হ্যাঁ, সাবধানে যাও।
চলে এলাম। এই চশমার দোকানটা দেখবো।
ঠিকই তো আছে।
ও, 2 ঘন্টা লাগলো ভাগনার চশমা ঠিক করতে, মানে দেখ, মানে চয়েস করতে। তার সঙ্গে আমি একটা ফ্রি পেয়ে গেলাম, নিয়ে নিলাম। চলুন বাড়ির দিকে যাবো, হসপিটাল যাবি?
না হসপিটাল যেতে হবে আবার।
হ্যাঁ চল, শিয়ান থেকে ঘুরে আসি।
না না হসপিটাল যাবো না,
শিয়ানে যদি যাওয়া হয় হ্যাপির বাবাকেও দেখে আসা যাবে।
চলো
এখান থেকে আর তো মাত্র 7 কিলোমিটার।
চলো তাহলে।
তা চলো। সকাল থেকে বেরিয়ে অনেক কাজ করলাম, চশমার দোকানে গেলাম, ভাগনার একটা চশমা কিনলাম। কি চশমা অনেক দামি, মানে কি কোম্পানির জন্য একটা কিনলে আর একটা ফ্রি।
Lens cut, lens cut, lens cut.
হ্যাঁ, Lens কাট, আচ্ছা লেন্স কাট, তা একটা কিনলে একটা ফ্রি, তাহলে আমারটাও বানিয়ে নিলাম, একই পয়সায় দুটো হয়ে গেল। এবার ওখান থেকে চলে গেলাম হসপিটাল। হসপিটালে হ্যাপির বাবাকে দেখে এলাম। হ্যাপি ছিল না, হ্যাপি বাড়িতে চলে এসেছিল, মার সঙ্গে দেখা করে ওর বাবাকে দেখে এলাম। যেতে যেতে মেঘও করেছে, অনেকদিন পর মেঘ করেছে। আমাদের এখানে জল বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি, মাঝে মাঝে একদিন হয় আর 10 দিন হয় না। তো আজকে একটু মেঘ করেছে, খুব আনন্দ লাগছে সত্যি। যদি আমরা ভিজেও যাই তাতে কোনো কিচ্ছু আসে যাবে না, ভিজি তাও ভালো, কিন্তু বৃষ্টি নাম, বৃষ্টি নাম, সবাই একটু ভালো থাকুক, এই গাছপালা প্রকৃতি পশু পাখি সবাই একটু শান্তি পাবে। বৃষ্টি নামলে খুব ভালো হয়।
বোলপুর থেকে যেনারা আসবেন এই রাস্তায়, বোলপুর থেকে ইলামবাজারের রাস্তায় যেনারা আসবেন, অনেকে বাড়ি চিনতে অসুবিধা হয়, তো চলুন এই রাস্তায় আসবেন, আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে, ওই দেখুন উপরে লেখা কোথায় যাবেন, ঠিক এর পাশ দিয়েই, ঠিক এর পাশ দিয়েই আপনারা এই ঢুকে পড়লেন আমার বাড়ি। এই দেখুন, এই যে আমার বাড়ির রাস্তা।
আমি, দিদি, রিয়া, বিজলি আর মা।
এদি ম্যাক করেছে তো,
ম্যাপ করছে তো বাড়ি, ম্যাপ করছে তো।
হ্যাঁ তাহলে টোটোতে যাবি তো, সাবধানে যাস। যাচ্ছ? বেশ যাও, আমরা তো এই ঘুরে এলাম, তোমরা তো দেরি করে ফেললে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও। দোকান, আরে একটা এই হচ্ছে মসজিদ, মসজিদের পাশ দিয়ে রাস্তা। এই দেখুন মসজিদটা, এই সোজা, একদম সোজা রাস্তা। ওই যে সামনে আমার বাড়ি। হ্যাঁ এই হচ্ছে আমার বাড়ি, এখনো রং হয়নি। ওই হচ্ছে আমার গেট,
কালী মন্দির।
আর ওই সামনে হচ্ছে কালী মন্দির। এই দেখুন, এই হচ্ছে আমার বাড়ি। কষ্ট হয়ে গেল? হ্যাঁ
কষ্ট হবে না, খেতে বসে গেছে সবাই, দেখো খেতে বসে গেছে সবাই।
কি হয়েছে? যাই গো,
ও
এ কি খবর? হ্যাঁ এ হা রে, হ্যাঁ সত্যি, হ্যাঁ
তোমরা গেছো কখন আসবে বলে যাও নাই আকাশে। আর আমরা বাড়িতে কেউ নাই, সদস্য হিসেবে আমরা তিনজন আছি।
আমাদের কথা চিন্তা করলেন একটু।
এ কি রান্না করেছো গো?
হ্যাঁ
দেখো নতুন করে রান্না করেছে,
না না তোমরা
দেখি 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 দেখি, ওঠাও তো, ওঠাও তো, ওঠাও তো, দেখি ওঠাও তো।
এই দেখো,
হেভি হয়েছে তো।
আরে বাবরে, হ্যাঁ হ্যাঁ
ওই এই খাবারের লোভে তোমরা তাড়াতাড়ি ছুটে আইছো।
হ্যাঁ
হ্যাঁ, বোলপুর গেলা, কত কত জায়গায় ঘুরলা।
সত্যি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে সেইখানে তোমরা ভালো মন্দ খাও নাই।
হ্যাঁ।
এই হ্যাঁ,
দাদা কি খবর তোমার? হ্যাঁ পেট ভরে খাচ্ছ তো? খেতে ভালো হয়েছে?
হ্যাঁ,
রান্না কেমন হয়েছে? হ্যাঁ তুমি কি রান্না করেছো গো? কি নাম কি ওর? দাঁড়াও, পালাচ্ছ কোথায়?
ওই লতি, কচুর লতি, পটল ভাজা।
কচুরলতি। বাহ। পঙ্কজ দোকানে গেছিলি?
দাও আমাকে ভাত দাও, খিদা লেগেছে।
মাল কিনছিস? বেচা কেনা ভালো হয়েছে?
বাবা কাজে যাওয়ার আগে ইলিশ মাছ কিনে দিয়ে গেছে। এই দেখুন তিনটে ইলিশ মাছ, কত সুন্দর। আর এই দিকের কালারগুলো দেখছেন, হালকা হালকা লালচে লালচে হয়ে গেছে। দারুণ ইলিশটা আছে। তো এই ইলিশটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি করব। ও ঠাকুমা, ইলিশ মাছ তো নিয়ে আইছে বাবা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা তো বলে যায় নাই যে আজকে এই খাবো, নাহলে অন্যদিন বাবা বলে যায় যে আজকে কি রান্না হবে।
হ্যাঁ।
তো আজকে
ইলিশ মাছ আনছে, তোরা যা খাবি তা খা। আমি তো ইলিশ মাছ ভালো খাই না, জাল মাছ রান্না। তা তোরা যা মাছ একটা মাছ ভাজি রাখলে হয়ে যাবে।
মাছ ভাজা খাবা তুমি?
হ্যাঁ, একটা লঙ্কা ভাজা, হ্যাঁ। আর তোরা যা খাবি খাবি রান্না করে।
তা আমরা আজকে কি করবো মা?
বল। মা বলছে একটা ভাজা হলে মায়ের আর কিছু লাগবে না, তাহলে মারে ভেজে দেবো, আর এরপর তোরা যা খাবি সেটাই আমি করে দেবো।
হুম। কাটি না বলে।
ভালো
মাছটা ভালো আছে?
হ্যাঁ মাছটা ভালো, হ্যাঁ মাছটা খুব ভালো আছে।
পেটে ডিমও হয়েছে না মা?
ডিম না তে
ডিম না প্রিয়াটা।
আয় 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 আয়। দেখেছিস কত সুন্দর খাচ্ছে।
সাহসটা তো বাবাই বানাই দিয়ে গেছে না, এখন হাতে খাইতে শুরু করে দিয়েছে। পোস্ত, কালো সর্ষে, কাঁচা পাকা লঙ্কা আর 3-4টা কাজু বাদাম, এটা আমি এখন পেস্ট করে নিয়ে আসবো।
হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, এরপর মাখিয়ে রেখে দিই। এরপর মাছটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, নুন হলুদ মাখানো মাছটা এখন এই তেলে দিয়ে দেবো একটা করে। আর মার জন্য ভাজা 2 পিস রেখে দিচ্ছি, মা তো ঝোলের খাবে না বলেছে। এখন সর্ষে বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা, কাঁচা আর পাকা লঙ্কা বাটা দিয়ে দেবো এর জন্য। একটা কাঁচা লঙ্কা চেরা। দেখুন এত গরম পড়েছে, কোনো বৃষ্টি তো নেই, সব দিকে বৃষ্টি হয়েছে কিন্তু ইলামবাজারে বৃষ্টি নেই। কচু শাক রান্নার জন্য মাথাটা প্রথমে ভেজে নেবো, একটা দেওয়া হয়ে গেছে, কমে নি নাহলে ধরবে। বড় মাছ তো 3টে এনেছে, তার জন্য তিন ফাঁক মাথা দিয়ে এই যে কি বলে কচু শাক রান্না করবো। আর 3টে মাথা রেখে দিচ্ছি, কালকে গাছে থেকে মোচা পারবো, মোচা দিয়ে ঘন্ট খাবো। রাজের মামা বলে গেছে কলার মোচার ঘন্ট খাবে ইলিশ মাছের মাথা দিয়ে। মাথা ভাজা হয়ে গেছে, এখন মাথাটা তুলে দেবো। অনেক কালো জিরে আর শুকনো লঙ্কা। কচু শাক আগে থেকে ভাপানো আছে, এই যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কচু শাকের জলটা প্রায় কমে এসছে, এখন ভাজা মাছটা দিয়ে দেবো।
কচু শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এখন নামিয়ে নেবো। এক কড়াই কচুর শাক, তাও বড় কড়াইটা সেদ্ধ বসাইছি, এখন ছোট কড়াইয়ে একবারে এইটুকু শাক হয়েছে। এ দেখ,
তাহলে এবার কচু বাগান পুরো জঙ্গল কেটে নিয়ে আসতে হবে।
হ্যাঁ পুরো জঙ্গল কেটে নিলেও এক কড়াই ভরতে পারবো না।
খেয়ে নি ভালো করে। কোনো কথা হবে না, এত পরিমাণে ভালো হয়েছে। কেমন হয়েছে মামা?
রান্না খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রান্না।
এরপরে তো আরো সুন্দরটা আছে।
সত্যি। আর অনেকদিন পর কচুর শাক দিয়ে, না ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আমাদের বাড়িতে রান্না হয়েছে।
ইলিশ মাছ।
আর অনেকদিন পর পর কোনো খাবার খেলে সত্যি সেটা সুন্দরই হয়। চল একটু লবণটা একটু কম হয়েছে, তাছাড়াও ঠিক আছে।
তাছাড়া সব কিছু একটু লবণ লাগতো না,
হালকা একটু লাগতো।
ইলিশ মাছটা খুব সুন্দর এবং ঝালটা একটু বেশি হয়েছে।
আমার মামা বাড়িতে ঝাল খায় না, আমার মামা বাড়িতে মামা প্রত্যেকবার আমাদের বাড়ি আসে শুধু বলে তোদের বাড়ি ঝালটা বিশাল
মামা ঝাল কমটা খায় না।
পারফেক্ট।
পারফেক্ট। মানে মামা বাড়িতে মানে একটা লঙ্কা দিলেও তরকারি করে দেবে, কিন্তু আমাদের বাড়িতে একটা লঙ্কা না, আমাদের একটু ঝালটা বেশি খায় মানুষ। আজকের ভিডিওটা, এই ভিডিওটা কালকে শুরু হয়েছিল আর আজকে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে তরকারিটাও খুব সুন্দর হয়েছে। আর আজকে আমি আর মামা খেতে বসেছি, কাকা এখনো বাজার থেকে আসেনি, অনেকটা বেলাও হয়ে গেছে, তাই আমরা খেতে বসে গেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।